তা আমি জানি না, কিন্তু আরে তা আপনারা শেখ হাসিনার লোক না, আপনারা সবাই আমার লোক।
সবাই তো শেখ হাসিনার লোক, তাহলে দেয় না কেন? হ্যাঁ
আমি হলো আপনাকে ভাই প্রধানমন্ত্রী, বুঝেছেন?
হ্যাঁ,
হাসিনের স্বামী ঠিক আছে, কিন্তু সে তো আপনাদের জাতির কোনো ব্যাপার না, বড় ভাই।
কত? 100 হবে?
500 দিলে আরো বেশি খুশি।
না, 500 হলে তো আমি যে বাজার করছি।
One time, next time no নেই, Only for day, আজকের জন্য।
নেক্সট টাইম,
ঠিক আছে,
ঠিক আছে। জাতির কাছে চশমাটা লাগান।
বড় ভাই ঠিক আছে, বলে আপনার মাইন্ড, আপনার রুচি ঠিক আছে, আপনার রুচি ঠিক আছে।
হ্যাঁ
দূর হিরো টাকায় দেখি আমার বছরে তাই বড় ভাই 10 লাখ করে শিওর ভাই।
শিওর? এখন টাকা দিয়ে কী করবেন?
এখন ভাত খেতে হবে বড় ভাই।
ভাত ভাত খাতে কয় টাকা?
হ্যাঁ ভাই, all time all the best. মানে আপনি শুনলেন যে আপনার জীবনে সব কিছু তো সুন্দর হোক।
সুন্দর হোক।
হ্যাঁ, আমাকে আপনি 500 দেন, 1000 দেন, সেটা আপনার বিষয়।
আপনি ইংলিশে কথা বলতে পারেন?
24 hours I have no problem, no problem, বুঝেছেন?
No problem.
আস্তে আস্তে ভাই, এখন আমার পেটে খাবার নেই।
কাজ করবেন এই জায়গা?
এই সেটা নেক্সট টাইম আপনার সাথে ডিসকাস হবে, কিন্তু এখন আপনি বড় ভাই আমার খাবার টাকা দিয়ে দেবেন, বুঝেছেন?
ও মাশাআল্লাহ। খাবারের কয় টাকা দরকার?
আপনি দেন 100 টাকা দেন,
100 টাকায় খাবার হয়?
হবে না বাবা রে। আর যদি বেশি দেন তাহলে আপনি বিরিয়ানি খাবো 2 প্লেট, বুঝেছেন?
হ্যাঁ,
আর রাত্রেও খাবো, এখনও খাবো।
আর যদি আমার কাছে না থাকে?
না ভাইয়া, সেটা হলো ভিন্ন কারণ, তাহলে আপনাকে কেমন লজ্জা দেওয়া হয়, বুঝেছেন?
হ্যাঁ
ওই তখন আমি লজ্জা পেয়ে গেলাম। যদি ওরকম অ্যামাউন্ট আপনার না থাকে, আমি ওটা বলতে যাবো কেন?
হ্যাঁ জি।
কি ঠিক না? ওটা হলো আননেসেসারি ডিয়ার, যেটার কোনো ভ্যালুয়েশন থাকে না।
কয় টাকা? 50 টাকা দিলে হয় না?
100 দেন বড় ভাই, আর তো কোনোদিনও বলবো না, চাবো না। You believe me, আর কখনই বলবো না। 100 টাকা দিয়ে দেন, ওটা আপনারই কাজে লাগিয়ে যাবে। আর পাবেন না হলো 20,000 করে বড় ভাই, 20,000 করে পাবেন।
হ্যাঁ, কোথায়?
যে পার পরে বলবানি একদিন, যদি আবার কোনোদিন দেখা হয়, এই যে মোবাইলে রাখছেন না, আমার জন্য দোয়া দিন, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। আর আমিও আপনাদের হৃদয়ে বসা রইব ইনশাল্লাহ, একাল পরকালে থাকবো আমি অল টাইম।
শিওর, 100%।
হ্যাঁ হ্যাঁ বাইরে কেউ আমার 500 নোট দেয় না, বুঝেছেন?
হ্যাঁ,
এই গোপালগঞ্জ, তা আমি জানি না, কিন্তু আরে তা আপনারা শেখ হাসিনার লোক না, আপনারা সবাই আমার লোক।
কে? সবাই তো শেখ হাসিনার লোক, তাহলে দেয় না কেন? হ্যাঁ
আমি হলো আপনাকে ভাই প্রধানমন্ত্রী, বুঝেছেন?
হ্যাঁ,
হাসিনের স্বামী ঠিক আছে, কিন্তু সে তো আপনাদের জাতির কোনো ব্যাপার না, বড় ভাই।
কত? 100 হবে?
500 দিলে আরো বেশি খুশি।
না, 500 হলে তো আমি যে বাজার করছি।
One time, next time no নেই, Only for day, আজকের জন্য।
নেক্সট টাইম,
ঠিক আছে,
ঠিক আছে।
What is?